সকাল সকাল অফিসে যেতে মোটেই ভালো লাগে না। তার মধ্যে যদি এই রাস্তার জ্যাম পার হতে হয়। আর রাস্তার জ্যামের কথা তো বাদই দেই। পুলিশরা বসে আছে।
Thank you so much. আমিও আপনাকে সাপোর্ট করব।
আমিও আপনাকে সাপোর্ট করলাম, সাপোর্ট করব অবশ্যই। রমনার এই রাস্তাটা আমার অনেক পছন্দ। Because এই রাস্তাতে মানে সৌন্দর্যের একটা ছোঁয়া থাকে, ছোঁয়া আছে, যার কারণে আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লাগে। কারণ সৌন্দর্য, প্রকৃতির যে সৌন্দর্যটা, সেটা এই রাস্তায় খুব সুন্দরভাবে মানে বোঝা যায়।
কি সুন্দর, মানে প্রকৃতির ছোঁয়াটা এই রোডে আসলে আসলে পুরোপুরিভাবে উপভোগ করা যায়। একদম চারিদিকে সবুজে ঘেরা থাকে। আর সাধারণত অনেক দিন আমি লাইভে আসিনি, তাও আবার এই সকালবেলা। আজকে অনেকদিন পর লাইভে সকালবেলা ভাবলাম যে একটু আসি। আর আমি অফিসে যাওয়ার পথে আগে মাঝে মাঝে এই লাইভে আসতাম, এখন সময় কাজের জন্য আসা হয় না। এখানে মোটামুটি সব গাড়ি লাইভে মানে রানিং এ থাকে। ঢাকা শহরের মধ্যে মনে হয় এই একটা জায়গা বা এই একটা আরেকটা জায়গা আছে যেই দুটো জায়গায় আসলে মানে প্রকৃতির একটু সৌন্দর্য ছোঁয়া থাকে, ন্যাচারাল যেটাকে আমরা বলি আর কি। ওই পাশ থেকে গাড়ি যাচ্ছে, আর এই পাশ থেকে গাড়ি আসছে। আগে মাঝে মাঝে যদিও মর্নিংয়ে সকালবেলা রমনা পার্কে ঢুকতাম, এখন আর আসলে রমনা পার্কে আমার ঢোকা হয় না মর্নিংয়ে। কারণ ম্যাক্সিমাম সময় দৌড়ের উপরে থাকি, যার কারণে দেখা যায় যে রানিংয়ের মধ্যে থাকি, এই জন্য আর রমনা পার্কে এখন আর যাই না, যাওয়া হয়ে ওঠে না আসলে, সত্যি কথা বলতে যাওয়া হয়ে ওঠে না। বাট আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লাগে। আমি রাতেও এই রাস্তা দিয়েই আসা যাওয়া করি, ইভেন সকালেও এই রাস্তা দিয়েই আসা যাওয়া করি। তখন আমার কাছে মনে হয় যে মানে প্রকৃতির একটা অন্য রকমের ইয়া। ওই দেখুন, এর মধ্যে একজন ভাইয়া বাইক নিয়ে সে উল্টা চলে আসছে। বাইক, আমরা যারা বাইক চালাই আমাদের যে দোষ নেই ভুল নেই তা না, আমাদেরও অনেক ভুল। এটা আমি আসলে মানি এবং স্বীকার করি, আমরাও অনেক ভুল করি। সোনা সবুজ গাড়ি ছুটছে, হাজারো গাড়ি ছুটছে। হঠাৎ করে আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি হতে পারে। মনে হয় না সেরকম ভাবে বৃষ্টি হবে, বাট মেঘলা আকাশ দেখার একটা অন্যরকমের অনুভূতি আছে, মানে ভালো লাগা আছে। যাদের বৃষ্টি পছন্দ তারা অবশ্যই মেঘলা আকাশ তাদের ভালো লাগার কথা, আমার জানা মতে। আমার ভালো লাগে। বাট যাদের মেঘলা আকাশ ভালো লাগে অবশ্যই জানাবেন কাদের কাদের মেঘলা আকাশ পছন্দ। আমার মেঘলা আকাশ খুবই পছন্দ। হাজারো গাড়ি ছুটছে কর্মস্থলে, আবার ঠিক সন্ধ্যা হবে, আবার সে সবাই সবার বাড়ি ফেরার চেষ্টায় দৌড়াবে। এটাই আসলে প্রতিদিনের নিয়ম, আমাদের প্রতিদিনের রুটিন লাইফ এখন। আগে অনেক সময় ছিল, এখন হয়তোবা নিজের জন্য সময় বের করা খুবই দুষ্কর ব্যাপার। আগে অনেক সময় ছিল নিজের জন্য, এখন আজকে আমি রেনকোট নিয়ে আসিনি। যদি এখন এই মুহূর্তে বৃষ্টি নামে আমি পুরোপুরি ভিজে যাব, এটা একদম নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। যারা আমার লাইভে আছেন তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
চেষ্টা করবেন। আমিও অবশ্যই আপনাদের সাপোর্ট করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে করব।